হ্যালো দর্শক, স্পিন বোলিং কোচ মুস্তাক আহমেদকে শেষ পর্যন্ত আর পেল না টাইগাররা, যোগ দিলেন ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলে। দর্শক, তাহলে টাইগারদের নতুন স্পিন বোলিং কোচ কে হতে যাচ্ছে? আর দুঃখের সময় টাইগারদের পাশে কেই বা দাঁড়াবে? বিসিবি কাকেই বা নিয়োগ দিবে? এমন স্পিন বোলিং কোচকে খুঁজে কি পাবে আর বিসিবি? দর্শক, মুস্তাক আহমেদের নেতৃত্বে রিশাদ দুর্দান্ত বোলিং করেছে এবার টি টোয়েন্টি বিশ্বকাপে। রশিদ খানের সঙ্গে সমানে চোদ্দোটি উইকেট নিয়েছে, দুজনেই রয়েছে পাঁচ নম্বরে এবার টি টোয়েন্টি বিশ্বকাপে। দর্শক, বিসিবি বোর্ড মিটিংয়ে আলোচনা করেও তাকে আটকাতে পারল না বিসিবি কর্তারা। মুস্তাকের অসাধারণ নেতৃত্বে টাইগাররা স্পিন বোলিংয়ে কয়েক ধাপ উন্নত হয়েছে। বিসিবি যাকে চায় তাকে পায় না, আর যাকে চায় না সে থেকেই যায়। দর্শক, বিসিবি টাইগারদের হেড কোচ হাথুরু ও ব্যাটিং কোচকে তাড়ানোর চেষ্টা করেছে, চাইছে না তাদেরকে, অথচ তারাই যেতে চাইছে না। ম্যাচ শেষ না হওয়ায় বাদ দিলেই ক্ষতিপূরণ দিতে হবে বিসিবিকে, আর তার জন্য হয়তো বিসিবি কিছু বলছেই না। অন্যদিকে স্পিন বোলিং কোচ মুস্তাক আহমেদকে শত চেষ্টা করার পরেও থাকছে না, যোগ দিলেন ইংল্যান্ডের অনূর্ধ্ব উনিশ দলে। দর্শক, সামনে টাইগারদের পাকিস্তান সিরিজ, বিশেষ দরকার এই স্পিন বোলিং কোচকে। বিসিবি জানায় মুস্তাককে ডিসেম্বরের আগে পাওয়া যাচ্ছে না। দর্শক, তাহলে টাইগারদের স্পিন বোলিং কোচ কে হতে যাচ্ছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।